এখানে নদীর জন্য আমি বানাচ্ছি চিলা আর কি। আমি ভাবলাম ডিম দিয়ে ওটস দিয়ে বানিয়ে দেবো, বাট ডিম বাড়িতে শেষ হয়ে গেছে, অভিষেক নিয়ে আসছে। ডিম একটা আছে না, দেখো তো। তো এইটাকেই আমি এখন দেখি যদি ওঠে তো ভালো, নাহলে ডিম মেশাতে হবে। প্রথমে একটা করে দেখি আছে না, এটা সাইডে রাখো, দেখি যদি না ওঠে তখন মেশাবো ডিম।
ঘন ঘন করে।
প্যানকেকের মতো উঠে গেল ব্যাপারটা পুরোটা। দু প্যাকেট কেন? ভুল দিনে ভুল ডিসিশন নিয়ে ফেলেছি। আজকে রাত্রেবেলা এমনিতেই সরু চকলি বানাচ্ছি, সরু চাকলি হোক বা চকুলি পিঠা যা যেরকম বলেন, তো সেটা বানাচ্ছি, মানে এইরকম একটা একটা করে। আর আজকে সকালবেলা চিলা বানাতে বানাতে আমার সেম অবস্থা হয়েছিল, প্রত্যেকের জন্য আলাদা আলাদা করে চিলা মানে ভাজা, এটা যে কতটা টাইম নেয়, মায়ের জন্য, নদীর জন্য, মিস্টার মুখার্জির জন্য, যদিও দাদাভাই পাউরুটি খেয়ে নিয়েছে। আর এটা হলো নদীর টমেটো কেচাপ, ওই বাচ্চাদের লিটিল জয় থেকে আমি এটা আনিয়েছি। এটার মধ্যে কেমিক্যালস, প্রিজারভেটিভ কিছুই নেই, সাথে আবার এটার মধ্যে অ্যাডেড সুগারও নেই, এটা জ্যাগারি দিয়ে করা। এ বাবা কিরম, কিন্তু বেরোনোটা খুব বাজে বেরোয়,
ছোট বাচ্চা খা, পটাপট টপাটপ খা, খালি সসটাকে এরকম করে গুলবি না।
কি গরম। আর এইদিকে আমি কালকে যে ডাল চাল ভিজিয়ে রেখেছিলাম সেটাকে গ্রাইন্ড করে নিচ্ছি, অল্প একটু আদা আর ওই কাঁচা লঙ্কা দিয়ে। সরু চাকলির মধ্যে আদা কাঁচা লঙ্কা জীবনে কেউ দেয় না, বাট আমি এটা একটু বানাচ্ছি কারণ ঘুগনি দিয়ে খাবো তো ঝাল ঝাল ভালো লাগবে। এই চিলাটা মাঝখান থেকে মানে একটু হালকা ভেঙে গেল, ঠিক আছে চলবে। আমার এতটা ডাল বাটা বাকি রয়েছে, এদিকে মায়ের জন্য চিলাটা বানিয়ে দিচ্ছি, তারপরে বাটবো বাকিটা। শুধু করছিলাম, দিয়ে একটু বেশি হলো সেটা একটু করবো। সকাল থেকে গুড মর্নিং বলার টাইম পাইনি, বিশেষ করে এখনো পাচ্ছি না, এখনো ছুটছি। নদীকে স্নান টান করিয়ে আমি এখন নিচে যাচ্ছি দাদাভাইকে খেতে দিতে। দাদাভাই অফিসে বেরোবে, মিস্টার মুখার্জি এখন ল্যাপটপে সারা দিন রাত পুরো মতো বসে বসে ল্যাপটপে কাজ করছে। নদীকে মাত্র স্নান করিয়ে দিলাম, সানস্ক্রিনটা রিঅ্যাপ্লাই করে এখন যাচ্ছি নিচে। অ্যালোভেরা গাছটা কত মোটা ছোট্টা হয়েছে দেখুন, আমার হাত থেকে মোটা এই পাতাটা পুরো ভরপুর জেলি একদম। আর এগুলো পাশে চিয়া সিডসের গাছ, কি অবস্থা, বড় গাছ হয়েছে। এটা কিন্তু স্যালাডেও দেওয়া যায়, আমি স্যালাডে দেবো ওই জন্য নিয়ে যাচ্ছি। এই তিনটেই এনাফ। চলুন যাওয়া যাক, কারণ ফোনটা নিয়ে নিই। পেছনটা পুরো কালো হয়ে গেল তোর। ছি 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 ছি। এটাতে সব বাচ্চাদের খেলার টাইম। এই যে নদী এখানে স্লিপে চড়ছে, এদিকে সব বাচ্চারা এখন সাইকেলিং করছে, এখানে দোলনাবিহীন দোলনা ঝুলছে। দুটো জায়গায় মিক্সচার দিয়ে মুড়ি মেখেছি, পেঁয়াজ, আর দাদাভাই কটক থেকে যে মিক্সচারটা নিয়ে এসেছে, কাঁচা লঙ্কা আর তেল, এটা দাদাভাই আর মিস্টার মুখার্জির জন্য।
তোমার আজকে কি বার?
তো আমি কিছু খাবো না। হ্যাঁ, নদীকে রুকসানার কাছে দিয়ে ছুটতে ছুটতে এলাম।
কালকে।
আজকে এক্সারসাইজ করা হয়নি না, ওই জন্য ছুটতে ছুটতে এইটুকু এসে যদি কোনো লাভ নেই। এখন আমি যাবো নিচে সরু চাকলি বানাতে। ওপরেও বানানো যেত, বাট কি বলতো ওপরে সমস্ত জিনিস বয়ে বয়ে নিয়ে আসা বা নিয়ে যাওয়া, তো ঠিক আছে, কানে হেডফোন গুঁজবো, নিচেই বানাবো। সরু চাকলি বানাতে অনেক টাইম লাগবে একটা একটা করে। মোটামুটি সবার জন্য সরু চাকলি করতে আমার টাইম লেগেছিলো 1.5 থেকে 2 ঘন্টা। এক একটা করে সরু চাকলি করা সবাই মোটামুটি 4টে 5টা করে খায়। দেখুন একদম পাতলা পাতলা তো। আর ডিনার যাদের একটু হেভি করার টেন্ডেন্সি আছে, মানে আমি না, ধরুন মিস্টার মুখার্জি, দাদা ভাই, ওরা একটু রাতের দিকে একটু মোটামুটি খায় ঠিকঠাক। নর্মাল রুটি হলে ধরুন 3টে করে খায়, বাট এই সরু চাকলি বা যখনই ধরুন চিল্লাপিলা হয় তখনই কিন্তু মোটামুটি 4-5টার মতো খায়। তো তারপরেও ধরুন শাশুড়ি মা, শ্বশুর মশাই, নদী, আমার সব মিলিয়ে মোটামুটি 22-23টার মতো আমাকে সরু চাকলি এখন বানাতে হবে। এটা বেশ লেন্দি প্রসেস, সেই জন্য কানে গুঁজে নিয়েছি আমি। গুঁজে নিয়ে দিদিভাইয়ের সাথে কথা বলতে বলতে এখন সরু চাকলি পিঠে বানাচ্ছি। ঘুগনিটা আমি দুপুরবেলায় সময় করে বানিয়ে রেখে দিয়েছিলাম, কারণ দুটো একসাথে বানাতে গেলে না চাপ হয়ে যায়। আর এই ঘুগনিটা যে উড়িষ্যা স্পেশাল, ওই কাসুরি মেথি টেথি দিয়ে হালকা একদম পাতলা পাতলা ঘুগনি হয়। যদিও এটা উড়িষ্যা স্টাইল খাবার, আর আমি কিন্তু সরু চাকলি দিয়ে গুড় দিয়ে খাওয়ায় পক্ষপাতিত্ব করি, বা মানে পায়েস আর কি, মিষ্টি মিষ্টি পায়েস দিয়ে খেতে মানে ভালোবাসি আর কি। বাকি সবাই ঘুগনি, তো দু রকমই করেছি। আমি গুড় দিয়ে খাবো, ঘুগনি টেস্ট করবো ডেফিনেটলি, বাট সরু চাকলিটা গুড় দিয়েই খেতে ভালো লাগে। আর মাঝে মাঝে কয়েকটা কমেন্ট আসে যে জায়গার জিনিস জায়গায় রাখো না, এদিক ওদিক জামা কাপড় পরে থাকে। দেখুন এটা আমার বাড়ি, এটা কোনো হোটেল না যে পুরোপুরি সব কিছু একবারে জায়গার জিনিস জায়গায় থাকবে। বাড়িতে 5 থেকে 6 জন মানুষ আছে বেশিরভাগ সময়। তো 6 জন মানুষ প্রত্যেকের পেছনে আমার ঘুরে মানে চলা সম্ভব নয়। কেউ কখনো জামা নিয়ে বা মুখ মুছে গামছাটা এদিকে রাখছে, জামা কাপড়টা এদিকে রাখছে, হতেই পারে। সবসময় সারাক্ষণ ধরে হয়তো জামা কাপড়টা ওখানে পড়ে থাকে না, মেবি যখন আমি ওই ভিডিওটা করছিলাম তখনই হয়তো জামা কাপড়টা ওখানে আছে। এটা খুবই স্বাভাবিক একটা নিয়ম। আমি কোনো মানে গুরুকুলে নেই যে গুরুকুলে আমি একদম প্রপার নিয়ম ফলো করে, বা আমি আমার বাড়িটাকে হোমস্টেও বানাইনি যে বাড়িতে গেস্ট আসবে সেই জন্য সমস্ত জায়গার জিনিস প্রপার একটা ওই প্রেজেন্টেশন বলুন বা যা হোক একটা মেনটেন করতে হবে। এটা আমার বাড়ি, এটা খুবই ন্যাচারাল। সেখানে একটা বাচ্চা আছে, সোফার কাভার এদিক থেকে ওদিক হবে, বালিশগুলো ওপরের জায়গায় নিচে পড়ে থাকবে, এদিকে খেলনা পড়ে থাকবে, এদিকে জলের বোতল পড়ে থাকবে। এটা খুবই ন্যাচারাল একটা নিয়ম। প্লিজ এই ন্যাচারালটাকে আনন্যাচারাল বানাবেন না। উপরন্তু আমার এটা মনে হয় যাদের বাড়ি অলওয়েজ টিপটাপ, একটু অগোছালো হয় না, একটা সেকেন্ডের জন্য হয় না, তাদের বাড়িতে হয় কোনো বাচ্চা নেই, বা যিনি থাকেন বাড়ির ওনার উনি একটু অতিরিক্ত পরিপাটি বা অতিরিক্ত ছুঁচি বাই, নাহলে এরকম প্রত্যেকের বাড়িতেই হয় আশা করি। কারোর পক্ষে ওইভাবে মেনটেন করা যে মানে always neat and clean, always এইখানে একটু ধুলো পড়ে আছে, ওখানে একটু এই পড়ে আছে, ওখানে একটু ঝুল বেরিয়ে গেছে, এরকম পিটপিটানি স্বভাব নেই। সেখানে কি হয় বলুন তো, বাড়ির লোকেরও অসুবিধা হয়, আর বাড়িতে যারা কাজ করে হাউস হেল্পার তাদেরও কিন্তু প্রচণ্ড অসুবিধা হয়। আর এতটা পাংচুয়ালিটি আমার মনে হয় না কোনো দরকার আছে। অ্যাডজাস্টমেন্ট বলেও একটা কথা আছে, সব কিছুর সাথে আপোষ করে নিন, দেখবেন জীবনটা অনেক ভালো। চুলটাকে খুলে দিয়েছিস কেন পাগলের মতো? চলে বসবি, ঠিক আছে?
মামা দুটো দিয়েছো কেন?
বস।
সবেতেই দুটো।
আপনার বাড়ির মানুষগুলো আপনাকে নিয়ে কতটা স্যাটিসফাইড, আপনার সাথে কতটা ভালোভাবে মিশতে পারে, কতটা ভালোভাবে থাকতে পারে, আপনার সাথে সময় কাটাতে চায় কিনা, ওনাদের প্রবলেমগুলো আপনার কাছে খুলে বলতে চায় কিনা, বিশেষ করে এইগুলো লাইফে প্রচণ্ড ইম্পর্টেন্স ক্যারি করে, নাকি বাড়ির ধুলো ময়লা নোংরা নাটি। কালকে মরে গেলে বাড়িতে আগাছা জন্মাতেও সময় নেয় না, কিন্তু হ্যাঁ ব্যবহারটা সবারই মনে থেকে যাবে। আজকে আমরা সব নিচেই বসে গেছি খেতে।
এটা ঘুগনি দিয়েও যেমন লাগছে, গুড় দিয়েও তেমন লাগছে।
এই গুড়টা হচ্ছে দাদাভাই বিষ্ণুপুর থেকে, হ্যাঁ বিষ্ণুপুর থেকে নিয়ে এসেছে, মানে বিষ্ণুপুর মানে আমার জায়ের বাপের বাড়ি আর কি।
দাদা ভাই না, বিষ্ণুপুর থেকে।
তো ওখানে গুড় তো কতটা ফেমাস সেটা জানেনি, তো দারুণ এই গুড় দিয়ে সরু চাকলি খাওয়ার মজাটাই আলাদা।
হুম হুম, ও ব্যাপক যাচ্ছে, দারুণ লাগছে, দারুণ।
এই আর একজন খেয়ে দিয়ে যাচ্ছে এখন, খাটে বসবে দড়াম করে।
শুধু গুড় না, তুমি ঘুগনিটাও খেয়ে দেখতে পারো, হেভি সলিড সলিড যাচ্ছে।
ঘুগনি নিয়েছি তো, ঘুগনি আমি শুধু শুধু খাবো।
ঘুগনি দিয়েও দারুণ লাগছে। ওটা নিয়ে নেবো তো, তুই নিবি ঘুগনি? না।
হাই দিদি, দিদি ভাই বলছে আমিও তাহলে সোমবার দিনে বানাবো, গুড় দিয়ে খাবো।
হুম।
সবাইকে খেতে টেতে দিয়ে এত বাসন পড়েছিল না, সেগুলো বসে বসে মাজলাম। আমার রান্নাঘরে হ্যাঁ সকালবেলায় মাসি আসে ঠিক আছে, বাট রাতের বাসন আমি বেশি রাখি না, মানে রাখি না। শ্বশুরমশাই যেহেতু দেরি করে খায়, তো সেই জন্য শ্বশুরমশাইয়ের থালা আর বাটিটা থাকে, বাকি সব কিছু আমি ধুয়ে নিই। তো সেই জন্য একটু দেরি হয়ে গেল, প্রায় 12টা বাজতে 5। আমি রোজ ভাবি তাড়াতাড়ি শোবো, আর তাড়াতাড়ি শোয়াই হয় না। নদী ঘুমিয়ে গেছে, আমি এখন শুয়ে নেবো। বাট সামহাও আমার প্রচণ্ড অ্যাসিডিটি হয়ে গেছে, মানে আমি দুপুরবেলায় খাই এই দুটি ভাত, এবার সন্ধ্যেবেলায় আমি অল্প কিছু খেয়ে নিই, আর আজকে সন্ধ্যেবেলায় কিছু খাওয়া হয়নি। আর একবারে রাত্রি 9টার সময় সরু চাকলি খেয়েছি, সরু চাকলিতে একটু অম্বল হয়, বিউলির ডাল চাল মিলিয়ে, তার মধ্যে ঘুগনি এক বাটি খেয়েছি। তো এইমাত্র আবার <laughs> ডাইজিন খেয়ে ঘুমোতে যাচ্ছি, একটু আরামসে ঘুমোই। কালকে সকালে নতুন ব্লগের সাথে দেখা হচ্ছে। ব্লগটা ভালো লাগলে প্লিজ লাইক করতে ভুলবেন না। বাই, গুড নাইট, ভালো থাকবেন।